আসুন হিন্দি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু হিন্দি বাক্য। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন ভিডিওটি শুরু করি। সে আমার সাথে এসেছিল। ভো মেরা সাথ আয়া থা। সে আমার সাথে এসেছিল এর হিন্দি ভো মেরা সাথ আয়া থা। আপনি তার সাথে যান। আপ উনকা সাথ যাইয়ে। আপনি তার সাথে যান এর হিন্দি আপ উনকা সাথ যাইয়ে। আমি তার সাথে যাব না। মে উসকা সাথ নেহি যাউঙ্গা। আমি তার সাথে যাব না এর হিন্দি মে উসকা সাথ নেহি যাউঙ্গা। আমার বেতন দিচ্ছে না কেন? মেরা পাগার কিউ নেহি দে রাহা হে। আমার বেতন দিচ্ছে না কেন এর হিন্দি মেরা পাগার কিউ নেহি দে রাহা হে। আমি কাজ করব না। মে কাম নেহি করুঙ্গা। মে কাম নেহি করুঙ্গা। আমি কাজ করব না এর হিন্দি মে কাম নেহি করুঙ্গা। তাকে বলো এখানে আসতে। উসে ইধার আনে কে লিয়ে বলো। তাকে বলো এখানে আসতে। উসে ইধার আনে কে লিয়ে বলো। আমাকে কেন ডেকেছেন? মুঝে কিউ বুলায়া। আমাকে কেন ডেকেছেন এর হিন্দি মুঝে কিউ বুলায়া। আমার কথা শুনুন। মেরা বাত শুনিয়ে। আমার কথা শুনুন এর হিন্দি মেরা বাত শুনিয়ে। আমি কখনো বলিনি কাজ করব না। আমি কখনো বলিনি কাজ করব না এর হিন্দি মে কাভি ভি নেহি বোলা কাম নেহি করুঙ্গা। মে কাভি ভি নেহি বোলা কাম নেহি করুঙ্গা। এটা ধরুন। ইসে পাকড়িয়ে। এটা ধরুন এর হিন্দি ইসে পাকড়িয়ে। এটা ধরে আমাকে সাহায্য করুন। ইসে পাকারকে মুঝে মদত কিজিয়ে। এটা ধরে আমাকে সাহায্য করুন। ইসে পাকারকে মুঝে মদত কিজিয়ে। এখানে কখনো আসবেন না। ইহা কাভি ভি নেহি আইয়েগা। ইহা কাভি ভি নেহি আইয়েগা। এখানে কখনো আসবেন না। ইহা কাভি ভি নেহি আইয়েগা।
আমার উপর রাগ করবেন না। মেরা উপর গুস্সা মত কিজিয়ে। মেরা উপর গুস্সা মত কিজিয়ে। আমি কাজ করতে করতে ক্লান্ত। মে কাম করকে থাক গয়া। আমি কাজ করতে করতে ক্লান্ত এর হিন্দি মে কাম করকে থাক গয়া। আমি এখন বাসায় যাব। মে আভি ঘর যাউঙ্গা। আমি এখন বাসায় যাব এর হিন্দি মে আভি ঘর যাউঙ্গা। আমি এখন আরাম করে খাবো। মে আভি আরাম করকে খাউঙ্গা। মে আভি আরাম করকে খাউঙ্গা। কি কাজ করতেছ? কিয়া কাম কর রহে হো। কি কাজ করতেছ এর হিন্দি কিয়া কাম কর রহে হো। আজকে কোনো কাজ নেই। আজ কোই কাম নেহি হ্যায়। আজ কোই কাম নেহি হ্যায়। আমি কি আপনার কাছে টাকা চেয়েছি? কিয়া মে আপসে পয়সা মাঙ্গা থা। আমি কি আপনার কাছে টাকা চেয়েছি এর হিন্দি এভাবে বলতে পারেন, কিয়া মে আপসে পয়সা মাঙ্গা থা। আজকে কিছু করব না। আজ কুছ নেহি করুঙ্গা। আজকে কিছু করব না এর হিন্দি আজ কুছ নেহি করুঙ্গা। এটা আর কখনো হবে না। ইয়ে ফির কাভি নেহি হোগা। ইয়ে ফির কাভি নেহি হোগা। যা হয়েছে বাদ দিন। জো হো গয়া রহনে দিজিয়ে। জো হো গয়া রহনে দিজিয়ে। আমি কিছুই করিনি। মে কুছ নেহি কিয়া। আমি কিছুই করিনি। মে কুছ ভি নেহি কিয়া। আমরা কিছুই বলিনি। হাম কুছ নেহি বলা। হাম কুছ নেহি বলা। আমিও কিছু দেখিনি। মে ভি কুছ নেহি দেখা। মে ভি কুছ নেহি দেখা। ঠিক আছে, আর আসবেন না। ঠিক হে ফির মত আনা। ঠিক আছে, আর আসবেন না। ঠিক হে ফির মত আনা। আমার টাকা কখন দিবেন? মেরা পয়সা কাব দেঙ্গে। আমার টাকা কখন দেবেন এর হিন্দি মেরা পয়সা কাব দেঙ্গে। তারা কার জন্য অপেক্ষা করছে? উন লোগ কিসকা ইন্তজার কর রাহা হে। তারা কার জন্য অপেক্ষা করতেছে? উন লোগ কিসকা ইন্তজার কর রহে হে। এটা এখানে কেন? ইয়ে ইহা কিউ। এটা এখানে কেন? ইয়ে ইহা কিউ।
এটা ভিতরে নিয়ে আসো। ইয়ে আন্দার লেকে আও। এটা ভিতরে নিয়ে আসো এর হিন্দি ইয়ে আন্দার লেকে আও। তুমি টাকা এখানে রাখো। তুম পয়সা ইহা রাখো। তুমি টাকা এখানে রাখো। তুম পয়সা ইহা রাখো। আপনি কি অফিসে আসবেন? কেয়া আপ অফিস আওগে? আপনি কি অফিসে আসবেন এর হিন্দি কেয়া আপ অফিস আওগে? আপনি এখন আসবেন। আপ আভি আইয়ে। আপনি এখনই আসবেন। আপ আভি আইয়ে। আপনার কথা আমার মনে নেই। আপকো মুঝে ইয়াদ নেহি হে। আপনার কথা আমার মনে নেই এর হিন্দি আপকো মুঝে ইয়াদ নেহি হে। আমি কাজ করতে ভুলে গেছি। মে কাম করনা ভুল গয়া। আমি কাজ করতে ভুলে গেছি এর হিন্দি মে কাম করনা ভুল গয়া। এটা কার জন্য নিয়ে এসেছো? ইয়ে কিসকে লিয়ে লেকে আয়া। এটা কার জন্য নিয়ে এসেছো এর হিন্দি ইয়ে কিসকে লিয়ে লেকে আয়া। তুমি আমার টাকা দাও। তুম মেরা পয়সা দো। তুম মেরা পয়সা দো। আমরা বাড়িতে যাওয়ার অপেক্ষা করতেছি। हम लोग घर जाने का इंतजार कर रहे हो। हम लोग घर जाने का इंतजार कर रहे हो। আপনারা কোথায় ছিলেন? आप लोग कहाँ थे? আপনারা কোথায় ছিলেন? आप लोग कहाँ थे? আপনারা কখন আসবেন? आप लोग कब आएंगे? आप लोग कब आएंगे? আমি তাকে আসতে বলেছি। मैं उनको आने के लिए बोला था। আমি তাকে আসতে বলেছি এর হিন্দি मैं उनको आने के लिए बोला था। আপনার কাজ করতে তাকে বলবো। आपका काम करने के लिए उनको बोलूँगी। আপনার কাজ করতে তাকে বলবো এর হিন্দি आपका काम करने के लिए उनको बोलूँगी। आपका काम करने के लिए उनको बोलूँगी। এটা ভিতরে রাখো। ইয়ে আন্দার রাখে। ইয়ে আন্দার রাখে। এটা ভিতরে রাখো এর হিন্দি ইয়ে আন্দার রাখো অথবা রাখে। এটা নিয়ে যাও। ইয়ে লে যাও। ইয়ে লে যাও। এটা নিয়ে যাও। এ লে যাও। আপনি তাকে কখন আসতে বলেছেন? আপ উনকো কাব আনে কে লিয়ে বলা। আপনি তাকে কখন আসতে বলেছেন? আপ উনকো কাব আনে কে লিয়ে বলা। আমি তাকে কিছুই বলিনি। মে উসে কুছ নেহি বলা। মে উসে কুছ নেহি বলা।
সে আমাকে যেতে বলেনি। वो मुझे जाने के लिए नहीं बोला। সে আমাকে যেতে বলেনি। वो मुझे जाने के लिए नहीं बोला। সে আমাকে বলেছে এখানে থাকতে। वो मुझे बोला यहाँ रुकने। वो मुझे बोला यहाँ रुकने। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।